এখন আমি খাচ্ছি বেড়ালের জন্মদিনের পায়েস। ভাবা যায়, বেড়ালের জন্মদিন সেলিব্রেশন হচ্ছে, ভাবতে পারছো বেড়ালটার কত ভাগ্য। শুধু জন্মদিনে পায়েসই না, আরও অন্যান্য অনেক খাবার রয়েছে। এটা হচ্ছে বেড়ালের জন্মদিনের ট্রিট আমার মাসির তরফ থেকে। দেখো, আজকাল বেড়ালরাও জন্মদিন সেলিব্রেশন করছে, বুঝতে পারছো তোমরা? সকাল সকাল ঘুম থেকে উঠলে মুডটা তো ফ্রেশ লাগেই, তার সাথে সাথে কিন্তু মনটাও খুব ফ্রেশ লাগে। তো এখন বাজে সকাল 7:30। তো এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি। বাইরে দেখো আলো ঝলমল করছে পুরো। তো ঘুম থেকে উঠেই সাথে সাথে আমি বিছানাটা ঠিক করে নিলাম, বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে রাখলাম আমি। আর আজকে রয়েছে আমাদের বাড়িতে কাঁচা ঘট পুজো। তো প্রত্যেকটা বাঙালির ঘরেই এই নিয়মটা প্রায়শই থেকেই থাকে, কাঁচা ঘট পুজো। তো তাই জন্য সকাল সকাল স্নান ধান করে নিলাম। মা আজকে কাঁচা ঘট পুজো করছে। তো কাঁচা ঘট পুজোর দিন কিন্তু আমাদের বাড়িতে আতপ চালের রান্না ভাত খেতে হয়, আর সেটা অবশ্যই কলার পাতা করে। তো মা সকালবেলা কাজ সেরে নিয়ে আজকে কাঁচা ঘট পুজো করেছে। আর কাঁচা ঘট পুজো করার পরে রান্না করে ফেলেছে আতপ চালের ভাত। আর আলু আর বেগুন সিদ্ধ দিয়ে আতপ চালের ভাত খেতে কিন্তু খুব টেস্ট লাগে। বছরে একটা দিন কিন্তু আমাদের বাড়িতে এই রান্নাটা হয়েই থাকে, এই কাঁচা ঘট পুজোর দিনেই এই রান্নাটা হয় শুধু। তো মা এখন আলু আর বেগুন সেদ্ধটা মাখছে, আর আমার পাতাতে দিয়ে দিয়েছে আলু সেদ্ধ আর আতপ চালের ভাত আর লবণ। আর এই আতপ চালের ভাতটা তোমাদের বললামই তো বছরে একবার খাই, কিন্তু দারুণ টেস্ট লাগে আমার খেতে। এদিকে মা আর বোন খাওয়া তো শুরু করে দিয়েছে, আর আমি সকাল সকাল স্নান ধান করে খাবার খেতে বসে পড়েছি। আর এটা যেহেতু পুজোরই একটা নিয়ম, তাই জন্য স্নান না করে খাওয়া যায় না মা বলল, তাই জন্য বাড়ির সবাই স্নান ধান করে নিয়েছি তাড়াতাড়ি। এখন বাজে সকাল 10টা, এখন খাওয়া হয়ে যাচ্ছে আমাদের সকালের খাবার। আর এটা কিন্তু একটা নিয়মের ভিতরে পড়ে, যারা কাঁচা ঘট পুজো করে তাদের কিন্তু এই আতপ চালের ভাতটা খেতে হয় কলার পাতা করে। তো তোমরা কে কে আমার মতন কাঁচা ঘট পুজোর দিন কলার পাতায় খেয়েছো আমাকে অবশ্যই জানিও। তো খাওয়া দাওয়া করে একদম রোদে বসে পড়েছি, সূর্যটা পুরো মাথার ওপরে রয়েছে, একদম সূর্যের নিচে বসে পড়েছি আমি। চুল শুকাতে বসেছি আর ঠান্ডাও লাগছিল। তো এখন যেহেতু আতপ চালের ভাতটা খেলাম, খাওয়ার পরে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখছি 3টে বাজে। আর 3টের সময় আমার পড়ানো থাকে। তো বোন আবার কেটে নিয়ে এসেছে পেঁপে, তো পেঁপে খাচ্ছি। আর আমি তো রেডি হয়ে গেছি পড়াতে যাওয়ার জন্য, ভাত খাওয়ার সময় নেই, সেই কারণে পেঁপেটাই খাচ্ছি। পেঁপে খেয়ে পেট ভরিয়ে নিয়েই আমি পড়াতে গেলাম। দুপুরের খাওয়াটা আর আজকে হয়নি। তো ঘুমিয়েছিলাম 12টার সময়, উঠেছি 3টের সময়। তো সন্ধ্যা হয়ে গেছে, আমি বাড়ি এসে সন্ধ্যা দিয়ে সন্ধ্যার টিফিন নিয়ে বসেছি। সন্ধ্যা হয়ে গেছে, চা বিস্কিট আর মুড়ি নিয়ে বসে পড়েছি। আর সন্ধেবেলা ভাত খেতে একদমই মন চাইছিল না, তাই চা বিস্কিটই খেয়ে নিলাম। আর এটা দেখো পার্লেজি বিস্কিট, এটা কিন্তু খেতে আমার ভীষণ টেস্ট লাগে। তোমরা এখনও কে কে পার্লেজি বিস্কুট খাও আমাকে কিন্তু জানিও।
আর খেয়ে দিয়ে এখন বসে রয়েছি খাটের ওপরে, টিভি দেখছিলাম। তো পাশের বাড়ির একজন বাচ্চা নতুন স্কুলে ভর্তি হয়েছে, সেই জন্য সেই আনন্দে তার ঠাম্মি আমাদের মিষ্টি দিয়ে গেল মিষ্টি মুখ করার জন্য। শীতের দিনে বিশেষ করে রাত্রিবেলা একটু সময় কাটতে চায় না, মনে হয় কতটা রাত এখনো বাকি, সময়ই কাটতে চায় না। তো মা এখন বসে বসে কাঁথা সেলাই করছে, সেই কারণে সময় কাটছে না বলে। আর এদিকে একটা কাণ্ড হয়েছে, আমার এক মাসি সে বেড়ালের বার্থডে উপলক্ষে আমাদেরকে পায়েস দিয়ে গেছে, আরো অনেক খাবার দাবার দিয়ে গেছে। ভাবতে পারছো যে বেড়ালটার আজকে বার্থডে, সেই বেড়ালটারও কত ভাগ্য, তার জন্মদিন পালন করা হচ্ছে। তো এগুলো দিয়ে গেল। দেখো বার্থডে স্পেশাল, বেড়ালের Birthday special খাবার দাবার এখন খাচ্ছি। পায়েসটা দেখেছো, বেড়ালের কি ভাগ্য, আমি সেটাই শুধু ভাবছি। আর এইসব করতে করতেই বেজে গেছে রাত্রি 9টা। আর আজকে তো ভাতই খাওয়া হয়নি সারাদিন, সেই সকালে আতপ চালের ভাত খেয়েছিলাম। আর মা তো আজকে খাবে না, সেই কারণে আমাদের জন্য মা রান্না করে দিয়েছে। আর এখন খেতে হচ্ছে, একদমই যদিও ইচ্ছা নেই খেতে, তাও মা জোর করছে। আর আমি খাবার নিয়ে বসে পড়েছি। আজকে মা রান্না করেছিল হচ্ছে লাল শাক রান্না করেছিল, আর একটা সবজির তরকারি রান্না করেছিল, আর রান্না করেছিল মাছের ঝোল। তো আমি খাওয়া দাওয়া করে নিয়ে অনেকটাই রাত হয়ে গেল। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো সকলকে জানাই গুড নাইট, বাই।